নমস্কার, Aadharshila জাতীয় পাঠ্যক্রমের শুরু এবং অনুসরণ ভিডিওতে আপনাদের স্বাগত। আসুন এই সপ্তাহের বিষয় বহিরঙ্গন খেলাধুলা সম্পর্কে জেনে নিই। শারীরিক কার্যকলাপ ছাড়াও বহিরঙ্গন খেলাগুলিও শিশুদের জন্য খুবই উপকারী। এতে তারা বন্ধুদের সাথে মেলামেশা করার সুযোগ পায়। খেলাধুলার সাথে যুক্ত হলে তাদের আত্মবিশ্বাস বাড়ে। কবাডি, খোখো, লুকোচুরি এবং ধরাধরি ইত্যাদি খেলা বছরের পর বছর ধরে চলে আসছে। এই খেলাগুলি খেলতে খুব মজাও হয়। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কি কি কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের সাথে হাত মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে বাবা মায়ের সাথে শিশুদের গোল করে দাঁড় করিয়ে নাচো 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 ছড়া গানটি করান। এবার ব্যাগে কি কি জিনিস আছে স্পর্শ করে বলো কার্যকলাপটি করান। অঙ্গনওয়াড়িতে হওয়া নতুন বন্ধুদের নাম বলো। দেওয়া কাগজে নিজের হাতের আকৃতি আঁকো এবং বুড়ো আঙুলের কাছে ঠোঁট এঁকে পাখি তৈরি করো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং সুড়ঙ্গ দিয়ে চলা খেলাটি করান। এরপরে শিশুদের গোল করে বসান। আমরা আজ কি কি করেছি, তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কি কি কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের মুঠোর সাথে মুঠো মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে বাবা মা ও শিশুদের গোল করে বসান এবং তাদের পিঁপড়ে ও পায়রা গল্পটি শোনান। এবার বোতলটি কত দূরে আছে অনুমান করো এবং পায়ের সাহায্যে মাপার কার্যকলাপ করান। নতুন বন্ধুদের সাথে তুমি কি কি খেলা করো জিজ্ঞাসা করুন। দেওয়া কাগজে জিলিপির ছবি আঁকো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং রেলগাড়ি ঝিকঝিক ঝিক খেলাটি করান। এরপরে শিশুদের গোল করে বসান। আমরা আজ কি কি করেছি, তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কি কি কার্যকলাপ করব।
ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে বাবা মায়ের সাথে শিশুদের গোল করে দাঁড় করিয়ে ভোর হলো দোর খোলো ছড়া গানটি করান। এবার বিভিন্ন স্বাদের বস্তুর সাহায্যে বস্তুর স্বাদ জেনে নিন। অঙ্গনওয়াড়ির শিক্ষকের পরিচয়, শিক্ষকের নাম, ঠিকানা, পছন্দ অপছন্দ ইত্যাদি। দেওয়া পুরনো কাগজ ভাঁজ করে পাখা তৈরি করো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। সকল শিশুদের অঙ্গনওয়াড়ির বাইরে নিয়ে যান এবং আড়াআড়ি লাফানো খেলাটি করান। এরপরে শিশুদের গোল করে বসান। আমরা আজ কি কি করেছি, তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। আমরা বহিরঙ্গন খেলা সম্পর্কে জেনেছি, অভিভাবকদেরও এই তথ্য দিন এবং শিশুদের বাড়ির বাইরে খেলার সুযোগ দিতে বলুন এবং তাদের সময় বার করে শিশুদের সাথে খেলতে উৎসাহিত করুন। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।